কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব তাতে কোনো কার্পণ্য করব না কিন্তু কোরবানির পশুর কোনো গোস্ত মজুরি হিসাবে দেওয়া যাবে না কোরবানির পশুর গোস্ত যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা জায়েজ হবে না আপনার কোরবানি হবে না তো যেটা বলছিলাম যে কোরবানির পশুর গোস্ত এটা যে কসাইরা বানায় সে কসাইদেরকে কোরবানের পশুর গোস্ত থেকে কিছু দেওয়া যাবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা পশুটা করলো করলো সরি প্রস্তুত চামড়াটা ছিললো এত কষ্ট করে বানাইলো গোস্ত সব নিয়ে বাসাতে যাবো আর তার কিছুই দেবো না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন জবাই করলাম বিসমুল্লাহ আল্লাহ এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে আল্লাহ হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা কারণ আমরা যখন জাকাত ওটা নিজে খাইতে পারি আর তাহলে কোরবানি গ্রস্ত খাওয়া খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সহিনিয়ত যদি করে থাকি আল্লাহ কবুল করে এরপর বলেন ঠিক আছে তুমি তোমাকে দিলাম তুমি খাও আমার তরফ থেকে আল্লাহর তরফ থেকে আমি খাই তো এই কোরবানের গোস্ত এটা বিক্রি করা জায়েজ আছে না জায়েজ নাই না জায়েজ কেন জায়েজ নাই কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহর নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ নাই এখন কসাইকে যদি আমি গোস্ত দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয় কিভাবে তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময়ে দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোস্তটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোস্ত দিয়ে শ্রম দিলাম একই জিনিস এই জন্য এটা নাই তাহলে কি করবেন কসাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরাটা দিবেন এবং আগে বাগে এগুলো চুকায় নিবেন মুশকিল হলো কসাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে সবাইরা আপনি কমপক্ষে এই চারজনকে যদি দুই কেজি করে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত হ্যাঁ তাহলে চিন্তা করবে সে যে আমার তো এদিক দিয়ে দুই হাজার টাকা ছাড় দিলাম আর পাইলাম তার চাইতে আর অনেক বেশি এজন্য জন্য কম টাকা রাজি হয়ে যাবে কষাইকে এই জন্য আগে আগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোশত কিন্তু আপনাকে এক পিছু দেব না আপনি কত নিবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেব না হলে অন্য কষাই সাথে আলাপ করব। কিন্তু আগে মাথা এটা রাখেন আপনারা কিন্তু আমি গোশত দেব না টাকা যা নেওয়ার নিবেন নবী করিম সাল্লাম আলী রাজ এটা বলে দিয়েছেন কোরবানি করার সময় বলে দিয়েছেন দেখো কষাইকে কিন্তু কোরবানের দিবা না কোরবানি গোস্ত শুধু না কোরবানের কোনো কিছু বিনিময় সুযোগ না তাকে টাকা দিবা আলাদা যত টাকা লাগে সেটা দিবা গোস্ত দিবা না তাহলে বিনিময় হয়ে যাবে জায়েজ হবে না তোমার কোরবানি হবে না এই জন্য ভাইরা এই জিনিসটা আমাদের সাবধান থাকতে হবে কষাইকে কোরবানি গোস্ত বিনিময় হিসাবে দেওয়া যাবে হ্যাঁ কসাই যদি গরিব হয় তাহলে সেক্ষেত্রে অন্য গরিবকে আপনি আধা কেজি করে দিয়েছেন কষাইও আধা কেজি দিতে পারেন অন্য গরিবকে এক কেজি করে দিচ্ছেন কষাইও এক কেজি দিতে পারেন কিন্তু কষাই হিসাবে না সেটা হলো তিনি যদি কসাইগিরি নাও করতেন তারপরেও আপনি তাকে দিতেন যদ্যুত দিবেন এর বেশি যদি আপনি দেন এবং সেটা যদি বিনিময় হিসাবে দেন তাহলে কি হবে না জায়েজ হবে না এই একটা না জানার কারণে আমাদের অনেকের এটা আলা নিয়ে টানাটানি দেখা দেয় নাম্বার তিন এবং শেষ পয়েন্ট হলো কোরবানির পশুর গোস্ত এটা আপনি আহরণ করতে গিয়ে মাথায় রাখবেন যে কোরবানির পশুর রক্ত বুড়ির ময়লা এগুলা যেন আশপাশের পরিবেশটা নষ্ট না করে আমরা অনেক সময় দেখি কোরবানের ঈদের দুই দিন চার দিন পাঁচ দিন পর পর্যন্ত রাস্তাঘাট দিয়ে চলা যায় না দুর্গন্ধের চোটে ঠিক না বেঠিক এবং কোরবানের মৌসুমে প্রায় বিভিন্ন বছরে দেখি আমরা বন্যা হয় এই ময়লাগুলো পানির সাথে বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে বিশেষ করে আমাদের বাড়ির আশেপাশে রাস্তাঘাট দিয়ে পথচারীরা যখন চলে আপনার কোরবানের পশুর দুর্গন্ধ এটার ময়লা রক্ত এগুলো যদি আশপাশে পরিবেশ নষ্ট করে মানুষের নাক ধরে মানুষ অসুস্থ হয় নানা রকমের রোগ তৈরি হয় এখান থেকে নানা রকম রোগবালাই ছড়ায় এবং মানুষের কষ্টের কারণ হয় তাহলে কোরবানি দিয়ে আপনি সবের পরিবর্তে গুনা হওয়ার আশঙ্কা আছে এই জন্য নিজ দায়িত্বে আমার পশুর কোরবানির রক্ত গর্ত করে এমন ভাবে কোরবানি করব যে সব গর্তে চলে যাবে এবং মাটি চাপা দিয়ে দিব এবং পানি দিয়ে এমন ভাবে পরিষ্কার দিব করে দিব ব্লিচিং পাউডার ইত্যাদি দিয়ে এমন পরিষ্কার করব যাতে করে আশপাশের কোনো মানুষের কষ্ট না হয় অনেকে আছেন কোরবানির বুড়ি ময়লাগুলা যেখানে সেখানে ফেলে দিয়ে রাস্তার পাশে উনি বুড়িটা নিয়ে চলে গেছেন এটা কোনো ভালো মুসলমানের কাজ না এটা ফাসেক মানুষের কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের শাখা বলতে গিয়ে বলেছেন ইমাতাতুল আদা আনিত তারিখ ঈমানের একটা শাখা হলো রাস্তায় এমন কিছু যদি কেউ কষ্ট ফেলে রাখে যেটাতে আরেকজনের কষ্ট হয় সেটা আপনি আরেকজন ফেললে আপনি সরাই দিবেন এটা হলো ইমানের দাবি আর আপনি নিজে যদি ফেলান সেই জিনিসটা যে জিনিসটা মানুষের কষ্ট হয় তাহলে এটা তো কুফুরির অঙ্গ হবে কথা কি বুঝাইতে পারছি আমরা অনেকে কোরবানি করি কিন্তু এই জিনিসগুলো খেয়াল করি না যে আমার কোরবানিটাকে অনর্থক করে দিতে পারে অর্থহীন করে দিতে পারে সবের পরিবর্তে গুনা হতে পারে এজন্য জন্য কোরবানির পশুর রক্ত ময়লা গুড়ির ময়লা এই সবগুলোকে আমরা নিজ দায়িত্বে একবারে পরিষ্কার করে রাখব মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কোরবানির এই ইবাদতকে আল্লাহকে সন্তুষ্ট করবার উদ্দেশ্যে খালেস এবং বিশুদ্ধ নিয়তে নিয়তে এবং এই কোরবানির উদ্দেশ আল্লাহ তালা বিশুদ্ধ উপায়ে আমাদেরকে সবাইকে সম্পাদন করার তফিক দান করুন আমাদের কোরবানির পশুর রক্ত বা পশুর কোনো কিছু দুর্গন্ধ বা কোন কিছু কোন ময়লা যেন পরিবেশকে দূষিত না করে মানুষের কষ্টের যেন কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে সে বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন কে কত ভালো কোরবানি করলেন কে কত ভালো মুসলমান মুসলমান এটা বোঝা যাবে মুসলমানের পর পশু যেখানে কোরবানি করেছেন আশেপাশে কোনো জায়গায় কতটা পরিষ্কার আছে না আছে এটার উপরে এটা হলো মিটার এটা দিয়ে মাপা যাবে যে আপনি মুসলমান ইসলাম কতটা বুঝছেন শুধুমাত্র জবাই করলেন আর গোস্ত খাইলেন এবাদত হয়ে গেল এত সোজা না আল মুসলিম ওমান সালিম আল মুসলিম উনা মিল্লিসানিহি যার হাত মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে সেই মুসলমান আপনার জবাই করা পশুর রক্ত এটার গন্ধ কয়েকদিন পরে ছড়াচ্ছে শুকায় রক্ত গন্ধ বাইরে হইছে ময়লা আছে সেগুলো গন্ধ বাইরে হইছে তা অন্য মানুষের কষ্ট হচ্ছে আপনি মুসলমান হতে পারলেন না আপনার এটা ইবাদত হলো না এই জন্য এই একটা বিষয় মনে হতে পারে ছোট্ট বিষয় এই ছোট্ট বিষয়টাই কিন্তু আমাদের ইবাদতকে নষ্ট করে দিতে পারে আমরা সবাই খেয়াল করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই কামল করার তফিক দান করুন জেজাকমুল্লা খের জেজাকমুল্লা খের ভাইরা আমার এই মাদ্রাসা নতুন হয়েছে এই মাদ্রাসা নতুন হয়েছে আমি তো মাদ্রাসার উদ্বোধন জানতাম এখন দেখি উদ্বোধন আগেই হয়ে গেছে তো যাই হোক বেশি দিন হয়নি খুবই নতুন মাদ্রাসা আশেপাশে খুব বেশি শিক্ষা প্রতিষ্ঠান নাই যতটুকু আমি জানলাম কর্তৃপক্ষ জানালেন আপনাদের এলাকাবাসী আপনাদের জন্য কর্তব্য হলো এই মাদ্রাসাকে সর্বাত্মক সহযোগিতা করা সন্তান ভর্তি করণের মাধ্যমে নগদ অর্থ করে দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে যে যেভাবে পারেন সে সেভাবে এই মাদ্রাসাকে সাহায্য করবেন সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ